আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ, লাভিভ বিমানবন্দরে মিসাইল, মারিওপোলের কেন্দ্রে রুশ সেনা। জানিয়ে দেব এখন পর্যন্ত কত ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। এদিকে রাশিয়ার পক্ষ নিয়ে বিশ্বকে বিভক্ত করবে চীন। জানিয়ে দেব ভয়ঙ্কর এক দুঃসংবাদ, চেচেন নেতা রমজানকে গুলি করে হত্যা। এবং সর্বশেষ জানিয়ে দেব মোসাদ প্রধানের মোবাইল হ্যাক করেছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, লাভিভ বিমানবন্দরে মিসাইল, মারিওপোলের কেন্দ্রে রুশ সেনা। ইউক্রেনের পশ্চিমাঞ্চলের লাভিভ শহরের আন্তর্জাতিক বিমানবন্দরে রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী বলছে, কৃষ্ণসাগর থেকে রাশিয়া ৬টি ক্রুজ মিসাইল ছুড়েছিল। তারা দাবি করছে এর মধ্যে দুটি মিসাইল তারা বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করতে সক্ষম হয়। এর মানে হলো ৪টি মিসাইল লক্ষ্যভেদ করতে সক্ষম হয়। লাভিভের মেয়র আন্দ্রেই সাদোভি বিবিসিকে জানিয়েছেন, রুশ মিসাইল লাভিভ আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ারক্রাফট মেইনটেন্যান্স সেন্টারের ওপর আঘাত আনে। এখানে বিমানের মেরামত এবং রক্ষণাবেক্ষণের কাজ করা হয়। মিসাইল হামলায় এই বিল্ডিংটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এরপর যে ভিডিও ফুটেজ প্রকাশিত দেখা যাচ্ছে সেখানে বিশাল বিস্ফোরণ হয়েছে এবং সেখান থেকে কালো ধোঁয়া উঠছে। এই হামলার আগে লাভিভ থেকে বিবিসি সংবাদদাতারা জানিয়েছিলেন যে শহরে বহুক্ষণ ধরে বিমান হামলার সাইরেন বাজছিল এবং এর পরপরই বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। লাভিভ বিমানবন্দরটি ইউক্রেনের দ্বিতীয় আন্তর্জাতিক বিমানবন্দর। পোল্যান্ডের সীমান্ত থেকে এটি ৭০ কিলোমিটার দূরে। এতদিন ইউক্রেনে যেসব রুশ হামলা হয়েছে তা ছিল মূলত সে দেশের দক্ষিণ এবং পূর্ব দিকে। লাভিভকে লক্ষ লক্ষ শরণার্থীর জন্য নিরাপদ আশ্রয় বলে বিবেচনা করা হয়। এদিকে মারিওপোলের কেন্দ্রে রুশ বাহিনী। গত কয়েক সপ্তাহ ধরে দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরী মারিওপোল রুশ অবরোধের মুখে পর্যদুস্ত। রুশ বাহিনী দাবি করছে তারা একেবারে শহরের কেন্দ্রস্থলে পৌঁছে গিয়েছে। তবে এই দাবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। রুশ প্রতিরক্ষা বিভাগকে উদ্ধৃত করে রিয়া নভোস্টি বার্তা সংস্থা জানিয়েছে, রুশ বাহিনীর সমর্থন নিয়ে বিচ্ছিন্নতাবাদীরা মারিওপোল শহরে ইউক্রেনিয়ান বাহিনীর চাপ আরও বাড়িয়ে দিয়েছে। মার্কিন একটি গবেষণা প্রতিষ্ঠান স্টাডি অফ ওয়ার জানিয়েছে, রুশ বাহিনীর ক্রমবর্ধমান চাপের মুখে আগামী কিছুদিনের মধ্যে শহরটির পতন ঘটতে পারে। লড়াই চলছে কিয়েভ সহ বেশ কিছু শহরে। রুশ বাহিনীর বিশাল এক কলাম ইউক্রেনের রাজধানী কিয়েভের একেবারে কাছে পৌঁছে গেলেও তাদের অগ্রযাত্রা দৃশ্যত ঝিমিয়ে পড়েছে। কিন্তু গত 3 সপ্তাহ ধরে শহরটির ওপর অবিরাম রুশ গোলাবর্ষণ চলেছে। কিয়েভের কর্তৃপক্ষ বলছে, এই 3 সপ্তাহে ওই শহরের 222 জন মারা গেছে। এর মধ্যে বেসামরিক মানুষের সংখ্যা 64টি শিশু রয়েছে। অর্থাৎ তারা স্বীকার করে নিয়েছে যে ওই শহরে ইউক্রেনিয়ান সামরিক বাহিনীর 150-রও বেশি সৈন্য রুশদের হাতে মারা পড়েছে। কিয়েভের হামলার উপর যেসব ছবি প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে বড় বড় বাড়ি গোলার আঘাতে একেবারে বিধ্বস্ত হয়ে গেছে। এসব বাড়ির একাংশ ভেঙে পড়েছে সামনের রাস্তার উপর, সেখানে গাড়িগুলো উল্টে পড়ে আছে। চারিদিকে আগুন, দমকল বাহিনী আগুন নেভানোর চেষ্টা করছে। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের ওপর রুশ গোলাবর্ষণ চলছে। সেখানে একটি বিশ্ববিদ্যালয় ভবন এবং দুটি ফ্ল্যাট বাড়ির ওপর বোমা পড়েছে। এতে একজন নিহত ও 11 জন আহত হয়েছে। খার্কিভের অবস্থান সে দেশের দক্ষিণে। সেখান থেকে আরও দক্ষিণের শহর ক্রামাটোরস্ক শহরে মিসাইল হামলায় 2 জন নিহত এবং 6 জন আহত হয়েছে বলে জানা যাচ্ছে। এখন পর্যন্ত কত ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া? ইউক্রেনের রাশিয়ার সাম্প্রতিক হামলার 3 সপ্তাহ পার হয়েছে, আর এই কয়দিনে দেশটিতে রুশ সেনারা কমপক্ষে 1080টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্যটি জানিয়েছেন। খবর CNN এর। ওই কর্মকর্তা জানান, ইউক্রেনের পশ্চিমের লিভিভ বিমানবন্দরে যতগুলো ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে তার সঠিক হিসাব রাখা হয়েছে। তবে ক্ষেপণাস্ত্রগুলো ঠিক কোন জায়গা থেকে ছোড়া হয়েছে বা এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানাননি ওই কর্মকর্তা। তবে তার মতে ইউক্রেনের আকাশপথের দখল নিয়ে এখনও লড়াই চলছে। রাশিয়ার পক্ষ নিয়ে বিশ্বকে বিভক্ত করবে চীন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন শুক্রবার ফোনে কথা বলবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে। এমন মুহূর্তে এই ফোন আলাপ অনুষ্ঠিত হচ্ছে যখন ইউক্রেনের রাশিয়ার যুদ্ধকে সমর্থন জানাতে কত দূর পর্যন্ত চীন যেতে পারে তা নির্ধারণের সম্ভাব্য চূড়ান্ত সময় এসেছে বলে মনে করা হচ্ছে। ইউক্রেনের রুশ হামলা নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবে ভোটদানে বিরত ছিল চীন। বক্তব্যমূলক অবস্থানে মস্কোর পাশে থাকার বার্তা দিয়েছে বেইজিং। বিশেষ করে ন্যাটোকে রাশিয়ার দোষারোপ ও ষড়যন্ত্র তথ্যের কথা দেশটির কণ্ঠেও প্রতিধ্বনিতে রূপ নিয়েছে। বাইডেন প্রশাসন মনে করে চীন ইতিমধ্যেই অর্থনৈতিকভাবে রাশিয়াকে উদ্ধারের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সোমবার ইতালির রোমে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান ও চীনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ইয়াং জেএসি বৈঠক করেছেন। সেই বৈঠকে চীনের প্রতিনিধি দল ইউক্রেন ও যুক্তরাষ্ট্র মিলে গোপনে জৈব অস্ত্র কর্মসূচি পরিচালনা করেছে বলে রাশিয়ার দাবির কথা তুলে ধরেছে। এতে মার্কিন প্রতিনিধি দল হতবাক হয়েছে মার্কিনীরা। অতীতের যে কোনো সময়ের তুলনায় বেজিং এর উদ্দেশ্যের সম্পর্কে হতাশা নিয়ে রোম থেকে ফিরেছেন। এক মার্কিন কর্মকর্তা বলেন, বাণিজ্য, অর্থনৈতিক ও সামরিকভাবে পর্দার অন্তরালে রাশিয়াকে সমর্থনে চীন অনেক কিছু করেছে বলে একাধিক ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এটি বড় ধরনের উদ্বেগের। চীন যদি এই পথে চলা অব্যাহত রাখে তাহলে তা হবে একটি নির্ধারক টার্নিং পয়েন্ট, যা চীন নিয়ে ইউরোপের উদ্বেগ আরও গভীর করবে। ওয়াশিংটন ও বেইজিং এর বিরোধ হবে তীব্র। কংগ্রেস সদস্যরা সতর্ক করে বলেছেন, যদি ইউক্রেনে রাশিয়ার আক্রমণে চীনের সামরিক সহযোগিতার প্রমাণ থাকে তাহলে দেশটির বিরুদ্ধে শাস্তিমূলক অর্থনৈতিক ব্যবস্থা গ্রহণ করা হবে। কর্পোরেট নেতারাও ইউরোপীয় সরকারের সঙ্গে মিলে চীনে তাদের বাণিজ্য পর্যালোচনা করতে পারে। রোমে সালিভানের তুলে ধরা কিছু যুক্তি শি জিনপিং এর সঙ্গে ফোনালাপে আবারও হাজির করতে পারেন বাইডেন। সালিভানের যুক্তির মধ্যে ছিল ইউক্রেনে ভ্লাদিমির পুতিনের উদ্দেশ্য ও সামরিক শক্তি সম্পর্কে ভুল ধারণা পোষণ করেছেন শি জিনপিং। বাইডেন যুক্তি তুলে ধরবেন একটি ভুলকে সমর্থন করা এবং পরাজিতের পাশে থাকা চীনের স্বার্থের পক্ষে মঙ্গলজনক না। পৃথক অগ্রগতিতে জাতিসংঘের আন্তর্জাতিক বিচারিক আদালত বুধবার রাশিয়াকে ইউক্রেনের সামরিক অভিযান স্থগিতের নির্দেশ দিয়েছে। এই নির্দেশের বিরুদ্ধে ভোট দিয়েছেন চীনের বিচারক, কিন্তু জাতিসংঘ চার্টার অনুসারে আইনগতভাবে এই সিদ্ধান্ত মানতে বাধ্য। পেন্টাগনের সাবেক আইনি পরামর্শক ওনা হাতাওয়ে এবং রাওয়ান গুডম্যান এক ব্লগে লিখেছেন, ইউক্রেন সংঘাতে রাশিয়াকে সমর্থন করতে হয়তো চীন আগ্রহী। মস্কোকে অস্ত্র সরবরাহের ফলে রাশিয়ার অবৈধ যুদ্ধে সরাসরি যুক্ত হবে চীন এবং এতে দেশটি নিষেধাজ্ঞার ঝুঁকিতে পড়বে। রোমের চীন যুক্তরাষ্ট্র বৈঠকের পর বেইজিং এর পক্ষ থেকে কিছু ইঙ্গিত পাওয়া গেছে, যার ফলে ওয়াশিংটন এখনও মনে করছে সবকিছু ব্যর্থ হয়নি। চীনের রাষ্ট্রীয় টেলিভিশনে ইউক্রেনের যুদ্ধবিধ্বস্ত শহরের দৃশ্য সম্প্রচার করতে শুরু করেছে, যদিও এখনও এটিকে তারা আক্রমণ বা যুদ্ধ বলছে না। ইউক্রেনের নিযুক্ত চীনা রাষ্ট্রদূত দেশটিকে আশ্বস্ত করেছেন, আমরা সবসময় আপনাদের দেশকে শ্রদ্ধা করব। জার্মান দৈনিক পত্রিকা বেল্ট এক প্রতিবেদনে জানিয়েছে, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভেরভ বৃহস্পতিবার বেইজিং এর পথে ছিলেন, কিন্তু অজ্ঞাত কারণে তিনি মাঝপথে বিমান ঘুরিয়ে মস্কো ফিরেছেন। যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন, তবে সতর্কতার সঙ্গে তিনি জানান, এই মুহূর্তে এই ঘটনার গুরুত্ব কতটা তা বলা মুশকিল। হয়তো চীন সমর্থনের বিষয়টি প্রকাশ্য আনতে চাইছে না। 12 মার্চ স্টেট কাউন্সিলের সঙ্গে যুক্ত পলিসি রিসার্চ সেন্টারের ভাইস চেয়ারম্যান অধ্যাপক হু ওয়েই চীনের ইউক্রেন দ্বিধা নিয়ে একটি নিবন্ধ লিখেছেন। এতে তিনি উল্লেখ করেছেন, পুতিনের সামরিক উদ্বেগ নড়বড়ে হয়ে পড়েছে। পুতিনের সঙ্গে চীনের সম্পর্ক রাখা উচিত না, যত দ্রুত সম্ভব তা বিচ্ছিন্ন করা উচিত। ভারতের দ্বিধা। ইন্দো প্রশান্ত অঞ্চলে ইউক্রেন যুদ্ধের প্রভাব পড়তে শুরু করেছে। যুক্তরাষ্ট্র ও জাপান সহ অঞ্চলটির মার্কিন মিত্ররা রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। কিছু দেশ ইউক্রেনের সামরিক সরঞ্জাম পাঠাচ্ছে। রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে বিশ্বের দুই শিবিরে বিভক্ত হলে ভারতের জন্য নতুন উভয় সংকট তৈরি করবে। ইউক্রেন ইস্যুতে নিরাপদ দূরত্বে থাকতে চাইছে দিল্লি। ব্রুকিংস ইনস্টিটিউশনের ভারত প্রকল্পের পরিচালক তানভি মদন বলেন, ভারতের জন্য দেশটির পররাষ্ট্রনীতির উদ্দেশ্য হল রাশিয়াকে চীনের কাছাকাছি হতে না দেওয়া। ঐতিহাসিকভাবে চীনকে মোকাবেলায় রাশিয়াকে শেষ ভরসা এবং শীর্ষ অস্ত্র সরবরাহকারী হিসেবে দেখে আসছে ভারত। তানভি মদন বলেন, এমন একটি সংকটে ভারত আশা করছে চীনের পক্ষে ধাবিত হওয়া থেকে বিরত থাকবে রাশিয়া। মস্কো যদি বেইজিং এর প্রতি ঘনিষ্ঠ হয়, তাহলে চীনের সঙ্গে সংঘাতে ভারতের পক্ষে রুশ সমর্থনের নিশ্চয়তা থাকবে না। রাশিয়ার সামরিক সরবরাহের উপর অধিক নির্ভরশীলতা কমানোর প্রয়োজনীয়তার বিষয়ের আলোচনায় এখনও প্রাধান্য পাচ্ছে। ইউক্রেন ইস্যুতে চীন রাশিয়ার পক্ষে অবস্থান নিলে ইউরোপকে অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। পূর্ব এশিয়া বিষয়ক সাবেক মার্কিন deputy assistant secretary Abraham Denmark বলেন, শি জিনপিং ও চীন স্বৈরাচারিক ব্লকের শীর্ষ ক্ষমতাধর হিসেবে নিজেদের বিবেচনা করে, ফলে ইউরোপীয় গণতান্ত্রিক দেশের পক্ষে বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করা অসম্ভব। যদি এমনটি ঘটে তাহলে ক্ষমতাধর ভূ রাজনৈতিক ভারসাম্য নাটকীয় পরিবর্তন নিয়ে আসবে। সূত্র the guardian. জানিয়ে দিব এক বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। চেচেন নেতা রমজানকে গুলি করে হত্যার ঘোষণা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠজন বলে পরিচিত চেচনিয়ার নেতা রমজান কাদিরভের দাবি, ইউক্রেনে রয়েছেন তিনি। এ নিয়ে একটি রুমের মধ্যে ভিডিও প্রকাশ করেছেন তিনি। তার দাবি, কিয়েভ শহর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে অবস্থান করছেন। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরুর দিকেই চেচেন যোদ্ধাদের পুতিন বাহিনীর সঙ্গে যোগ দেওয়ার ঘোষণা এসেছিল। এদিকে রমজান কাদিরভের ইউক্রেনে প্রবেশের বিষয়টি ইউক্রেনের উগ্র জাতীয়তাবাদী দল আজভের নজরে এসেছে। দলটির নেতা আন্দ্রি বিলোতস্কি টুইটারে জানিয়েছেন, ইউক্রেনে থাকাকালে রমজানকে গুলি করে হত্যা করা হবে। আজভের নেতা আন্দ্রি বিলোতস্কি বলেন, রমজান কাদিরভ কিয়েভে এসেছেন বলে খবর শোনা যাচ্ছে। সে আমাদের বিশেষ বাহিনীর কাছ থেকে আড়ালে আছে। যদি খবরটি সত্যি হয় তাহলে রমজানকে গুলি করে হত্যা করা হতে পারে। তিনি আরো বলেন, রমজান এটা তোমার জন্য হবে সারা জীবন মনে রাখার মতো একটি অভ্যর্থনা। উল্লেখ্য, পশ্চিমা দেশগুলো সামরিক জোট ন্যাটোতে যোগ দেওয়াকে কেন্দ্র করে গত বছরের শেষের দিক থেকে তীব্র দ্বন্দ্ব শুরু হয় রাশিয়া ও ইউক্রেনের মধ্যে। এরপর গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের নির্দেশ দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ঘোষণার কিছুক্ষণের মধ্যেই রুশ সেনারা ইউক্রেনের সামরিক অভিযান শুরু করেন। দেশটিকে অসামরিকায়ন ও নাৎসি মুক্তকরণ এবং দনেতস্ক ও লুহানস্ককে রক্ষা করার জন্যই এমন সামরিক পদক্ষেপ বলে দাবি করে আসছে রাশিয়া। সূত্র আল জাজিরা।
এদিকে মোসাদ প্রধানের মোবাইল হ্যাক করেছে ইরান। ইসরায়েলের গোয়েন্দা বিভাগ মোসাদের পরিচালক David Barnear mobile Iran hack করেছে বলে দাবি করেছে সংস্থাটির সাবেক প্রধান ডেনি ইয়াটাম। তিনি বলেন, হ্যাক করে ইরান মোসাদ প্রধানের কাছ থেকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে যেতে পারেনি বলেও মন্তব্য করেছেন খবর জেরুজালেম পোস্টে। ডেনি ইয়াটম আরও বলেন, মোসাদের বর্তমান পরিচালক ডেভিড বার্নিয়ার মোবাইলটি সেকেলে এ মোবাইল থেকে ইসরায়েলের কোনো গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিতে পারবেন না। ডেভিড বার্নিয়ার স্ত্রী রনির কাছ থেকে মোবাইলটি খোয়া যায় বলে টেলিগ্রামের এক প্রতিবেদনে বলা হয়।